সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ষাট গম্বুজ মসজিদ থেকে। এই মুহূর্তে আমরা আছি ষাট গম্বুজ মসজিদে। ষাট গম্বুজ মসজিদের ভিতরে এবং বাইরে কিছুটা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। ষাট গম্বুজ মসজিদের প্রধান ফটক, যেখান থেকে ঢুকতে হলে টিকিট নিতে হয়, অর্থাৎ জাদুঘরের টিকিট। আমরা যেহেতু নামাজের সময় নামাজের পড়তে যাব, এই জন্য আমরা মসজিদের ঠিক উত্তর পাশে একটা গেট আছে, সেখান থেকে ঢুকলাম। এখন আমরা নামাজের সময় হয়ে গেছে, নামাজ আদায় করতে যাব ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে থাকুন, নামাজের পরে আপনাদের বাকিটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই মসজিদে আসলে ঢোকার জন্য কোনো প্রবেশ ফি দিতে হয় না। এখানে একটি জাদুঘর আছে, যেখানে ঢোকার জন্য বা দেখার জন্য তিরিশ টাকা ফি দিয়ে একটি টিকিট কাটতে হয়। তবে এই মসজিদ দেখার জন্য কোনো টাকা দিতে হয় না। আপনি ইচ্ছা করলে এটা দেখতে পাবেন, তবে অবশ্যই নামাজের সময় আপনি এখানে ঢুকতে পারবেন। সেটা এই মসজিদের ঠিক উত্তর পাশে, উত্তর পাশে একটি গেট আছে, যে গেটটা নামাজের সময় খুলে দেওয়া হয়। এখান থেকে প্রবেশ করে আপনি মসজিদে যেতে পারবেন। এই হচ্ছে মসজিদের ভিতরের অংশ। একটু ভিতরের অংশ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। গম্বুজের উপরের অংশ, গম্বুজটাকে দেখতে পাচ্ছেন, গম্বুজের ভিতরে দেখতে কেমন। এই হচ্ছে অনেকগুলো পিলার দেখা যাচ্ছে, অনেকগুলো পিলার। একটু যদি ভালো করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, আমাদের সঙ্গেই থাকুন। এই মসজিদের ফ্লোরটা ইট দিয়ে করা, কোনো টাইলস বসানো নয়। দেখুন ফ্লোরটা কেমন, আসুন দেখি ফ্লোরটা কেমন। এই দেখুন, ইট দিয়ে করা মসজিদের দান বাক্স। এই হচ্ছে মসজিদের পশ্চিম পাশ। একটু যদি দেখানোর চেষ্টা করি পশ্চিম পাশের সাইডটা। ঠিক মসজিদের পশ্চিম পাশে একটা পুকুর আছে, অনেক বড় একটা পুকুর।
এই মসজিদের ভিতরে একটি পিলার আছে, যে পিলারে দেখা যাচ্ছে অনেকের ধারণা বা অনেকে বলে থাকে যে এখানে আঙুলের ছাপ, এই হচ্ছে সেই জিনিসটা। আরও কয়েকটা জায়গায় দেখা যাচ্ছে, এগুলো কি জানি না, হতে পারে এগুলো আঙুলের ছাপ। যতগুলো পিলার আছে সব পিলারের থেকে এই পিলারটা একটু ভিন্ন। অন্যান্য পিলারগুলো পাথর দিয়ে যদি যদিও তৈরি, কিন্তু এই পিলারটা একটু, পাথরগুলো অনেক বড় বড়। একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে সকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, অথবা আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি। সুমন, ষাট গম্বুজ মসজিদ, বাগেরহাট।